নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদেরই অনুরোধের একটা রান্না, যেটা হচ্ছে সকালবেলায় আমি আমার ছেলের খিচুড়িটা কিভাবে রান্না করি। প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, সেই তাড়াহুড়োর মধ্যে কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করি আর তার সঙ্গে কিভাবে পুষ্টিগুণটাও বজায় থাকে, মানে আমি যেভাবে রান্না করি পুরো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কতটা তাড়াহুড়ো করে করি সেটা সমস্তটাই তোমাদেরকে দেখাবো। আর এটা কিন্তু আগের দিন রাতের, সকালবেলা যেহেতু ছেলের খিচুড়ি রান্না করবো, আর আগের দিন রাতে মায়ের কিন্তু এটা ডিউটি। এখন কিন্তু অনেক কিছু অভ্যেস হয়ে গেছে, মা হয়েছি না তো প্রত্যেকটা জিনিস দায়িত্ব সহকারে পালন করার চেষ্টা করি। এই যে রাত্রেবেলায় ঘুমানোর আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে দু মুঠো ব্রাউন রাইস নিয়েছি আমি, আর নিয়েছি এক মুঠো মুসুর ডাল, এক মুঠো মুগ ডাল। আমি মুসুর আর মুগ একসঙ্গে মিক্সড করেই চেষ্টা করি ছেলের খিচুড়িটা রান্না করার। আর ব্রাউন রাইসটা অবশ্যই ইউজ করার চেষ্টা করি, কখনো কখনো নর্মাল রাইস যেগুলো আমরা খাই অথবা কখনো গোবিন্দভোগ চাল, এগুলো আমি দিই। আর এই দেখো রাত্রের যে আমার ডিউটি সেটাই আমি একবার দেখালাম। চাল ডাল ভেজানো ছেলের জন্য, আমাদের জন্য ড্রাই ফ্রুটস আর তার সঙ্গে কিছু সিডস। তো চলো একবারে সকালবেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড মর্নিং, সকালবেলায় উঠেই চলে এসেছি এই যে ফুলো ফুলো চোখ নিয়ে একদম মর্নিং একটা রেসিপি বানানোর জন্য, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা তোমাদের ডিমান্ড ছিল যে দিদিভাই তো মানে অনেকেই, সবাই নয়, অনেকে কমেন্ট করেছিলে, বেশ কয়েকটা কমেন্ট আমার কাছে এসছে যে দিদিভাই তোমার ছেলের খিচুড়িটা তুমি সকালবেলায় কিভাবে রান্না করো এটা কিন্তু অবশ্যই শেয়ার করো। দেখো প্রত্যেকেই তো নিজের মতন করে নিজে রান্না করে, তাই না? যার যার মতন করে সে ভীষণ ভালোভাবে সংসার করে, কিন্তু আমার সংসারে আমি কিভাবে সব কিছু করছি এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, কারণ এটা আমার কাজ। তো সেটা দেখতে তোমাদের অবশ্যই ভালো লাগে বলেই দেখো। আর এটা তোমরা দেখতে চেয়েছো যে আমি ছেলের খিচুড়িটা ঠিক কিভাবে রান্না করি, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর কালকে রাতে তো প্রসেসিংটা শুরু করেছিলাম, সেটাও তোমরা দেখেছো ভিডিও স্টার্টিংয়ে। তো চলো এরপরে বাকি প্রসেসিংগুলো দেখাই যে আমি কিভাবে করছি। খুব ঝটপট করি আমি রান্নাটা, আর মানে সেরকম কিছুই করি না, একদম সিম্পল রান্না, বাচ্চাদের রান্না আর কি করবো বলো। আর তো সেটাই দেখাবো, মানে আমি যেভাবে করি আর কি। বাইরে বাঁশি বাজছে, নোংরার গাড়ি এসছে, মানে নোংরাগুলো নিতে এসছে, তো ওই জন্য। তো সে যাই হোক, এই যে এই দেখো আমি যেটা চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দরভাবে ভিজে ফুলে গেছে। এই দেখো, অ্যাকচুয়ালি কি বলতো, বাচ্চাদের চাল ডাল বা বড়দেরও মানে অ্যাকচুয়ালি চাল ডাল কিন্তু যতটা ভিজিয়ে রান্না করা যায় ততটাই করা উচিত।
আমি যেটা শুনেছি বা জেনেছি যে চাল ডালের মধ্যে নাকি বিভিন্ন রকমের টক্সিন থাকে, যেগুলো ভিজিয়ে রাখলে জলের মধ্যে দিয়ে সেগুলো বেরিয়ে যায়, আর তাতে চাল ডালের যে পুষ্টিগুণটা সেটা অনেক বেশি বেড়ে যায়। আর যাই হোক, এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেহেতু ছেলের খিচুড়ি আর সবজি দেবো না সেটা তো হতে পারে না। আর এমন সবজি দেবো যেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর সেই সাথে ওর গ্যাস অম্বল এসব যেন কিছু না হয়। আর তার জন্য আমি নিয়ে নেবো হচ্ছে কুমড়ো আর রাঙা আলু, যেটা বাচ্চাদের জন্য প্রচণ্ড হেলদি। কুমড়ো আর রাঙা আলু দুটো সবজি বাচ্চাদের অবশ্যই অবশ্যই খাওয়ানো উচিত।
তো এখানে এবারে আমি সবজিগুলো কাটাকুটি করে নেব। যেহেতু আমি অল্প পরিমাণে খিচুড়ি করবো আর তার সঙ্গে চাল ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি, তো ওটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ভিজিয়ে রাখার আরও একটা সুবিধা আছে কিন্তু, সকালবেলায় যেহেতু খুব কম সময়ের মধ্যে বানাতে হয় সেজন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি রিসেন্ট যেটা জেনেছি যে প্রেশার কুকারের জিনিস অতটা খাওয়া ভালোও নয়, মানে আগেও শুনেছি কিন্তু রিসেন্ট ব্যাপারটাকে আমি গুরুত্ব দিয়েছি। আসলে এখন মা হয়েছি না, এখন তো অনেক কিছু আর কি যেটাই শুনি সেটাই করতে হবে, না হলে কি যেন একটা সর্বনাশ হয়ে যাবে, মানে এরকম একটা মাথার মধ্যে চলতে থাকে। যদিও আমি কিন্তু একটু কম বাতিকেরই মানুষ, খুব বেশি বাতিকে আমি লাফাই না, মানে নিজে যেটুকু বুঝি যেটুকু জানি আমি সেটুকুই করার চেষ্টা করি, এবং যেটা করি সেটা না ঠিকঠাকভাবে বুঝে শুনেই করি। মানে কোনো কিছু একটা কেউ বললে আর অমনি হিড়িকে করে ফেললাম, সেটা আমি যদিও করি না, মানে আমি আবার একটু অন্য ধাতেরই, কিন্তু যেটা আমার ব্রেনে ঢুকে যায় যে এটা করলে ছেলের ভালো হবে, সেটা না করতে পারলে আমার মাথাটা খারাপ হয়ে যায় এবং সেটা পারফেক্ট করতে হবে। আর এইখানে দেখো যেহেতু চাল ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে যেটা করি আমি সেটা হচ্ছে এখানে ড্রাই ফ্রুটসের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মেনলি হচ্ছে যেটা কাঠবাদাম হয় সেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের খাবার বানাবো, আমার আর প্রদীপের। কিয়ানের জন্য তো ওখানে হচ্ছেই খিচুড়ি, আর ও না একদমই খেতে চায় না ড্রাই ফ্রুটস, মানে অনেক জোর করে হয়তো মানে কোনো কিছুর সঙ্গে মিশিয়ে লুকিয়ে চুরিয়ে যদি একটু খাওয়াতে পারি, না হলে একদমই ড্রাই ফ্রুটস খেতে চায় না। আর আমি খুব বেশি জোরও করি না, যে যখন ভালো লাগবে খেতে চাইবে খাবে। মেন তো খিচুড়ি, মানে যেটা আর কি চাল ডাল দিয়ে একটা মেন যেটা সুপার ফুড আর কি, সেটা তো পেটে যাচ্ছে, কিন্তু আমার ছেলে কিন্তু খিচুড়ি টিচুড়ি এগুলো খেতে ভালোবাসে। আমার কিন্তু প্রতিদিনের প্রায় এই ধরনের রুটিনই চলে, মানে ওর খিচুড়ি বসিয়ে দিয়ে আমাদের জন্যই সকালবেলায় কোনো দিন হয়তো একটু লেবু জল খাই, কোনো দিন এই যে ড্রাই ফ্রুটস দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে, মানে স্মুদি ঠিক নয়, স্মুদি তো আরও অন্যরকমভাবে বানায় দুধ টুধ দিয়ে, আমি দুধ টুধ কিছু দিই না, এরকমভাবে জল দিয়ে পেস্ট করে জাস্ট খেয়ে নিই। কেন বলো তো, মানে ওই চিবিয়ে চিবিয়ে খেতে না একটু বিরক্ত লাগে, মানে কুড়েমি বলতে পারো। ওই মুড়ি চিবিয়ে খেতে অনেকের যেমন হয় না গাল ব্যথা হয়ে যায়, বিরক্ত লাগে, আমাদের হচ্ছে এরকম ড্রাই ফ্রুটস চিবিয়ে খেতে প্রচণ্ড বিরক্ত লাগে, সেই জন্য পেস্ট করে ঢকঢক করে গিলে খেয়ে নিই। তো সব দিন খাই না, যেদিন যেদিন খাই মানে এক এক দিন এক এক রকম খাই, ডেইলি যে ড্রাই ফ্রুটস খাই সেটাও নয়। আজকে ড্রাই ফ্রুটস খাচ্ছি, হয়তো অন্যদিন লেবু জল খাবো, অন্যদিন আবার আরও অন্য কিছু খাবো, এরকম টাইপের হয় আর কি। তো যাই হোক, আর এইখানটায় দেখো আরেকটা যেটা করছি সেটা হচ্ছে আমলকি কেটে নিচ্ছি। আর এই আমলকি আর কাঁচা হলুদ কেটে আমি বানাবো জুস, মানে আমলকি, কাঁচা হলুদ আর কাঁচা আদা, মানে এই তিনটে জিনিস মিক্স মিক্সড করে আমি একটা জুস বানাবো, যেটা হচ্ছে সকালবেলায় বাসি পেটে খাবো। মানে ঘুম থেকে উঠে আমি সবার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে রান্নাঘরে আসি, তারপরে এই যে খিচুড়ি টিচুড়ি করে একবারে নিয়ে বসে পড়ি, মানে পাপানকেও নিয়ে বসে পড়ি, আর তার সঙ্গেই আমাদের এই মানে যেগুলো আর কি লিকুইড সকালবেলা উঠে যেটা খাই প্রথম, সেই জিনিসগুলো নিয়ে বসে পড়ি।
আর সত্যি কথা বলতে এই যে আমলকি আর হলুদ আর আদার যে আমি জুসটা বানাবো না, এটা আমি রিসেন্ট এই দু তিন দিন ধরে খাচ্ছি। কেন বলো তো, মানে যেহেতু আমার বডিতে একটা মারাত্মক রকমের ইনফেকশান রয়েছে, তো আমাকে কেউ একজন বলেছে বা আমি জানতে পেরেছি যে এই আমলকি আদা মানে এগুলো মিক্সড করে না জুস করে সকালবেলায় খেলে শরীরে অনেক বেশি ইমিউনিটি পাওয়া যায়। আর তার সঙ্গে বডিতে যদি কোনো ইনফেকশান থাকে সেটাও নাকি ভীষণ ভালোভাবে আর কি মানে তাড়াতাড়ি সেরে যায় বা একটা শরীরের মধ্যে একটা এনার্জি পাওয়ার তৈরি হয়, যেটার মাধ্যমে আর কি ইনফেকশানটা তাড়াতাড়ি সারে। তো সব কিছু তো খাবারের উপরেই ডিপেন্ড করে না। আর হলুদ ভীষণভাবে অ্যান্টিবায়োটিক সমস্ত কিছুর জন্য আমরা তো সবাই জানি যে হলুদ কতটা উপকারী। আর তারপরে যদি সেটা হয় কাঁচা হলুদ, আমলকি উপকারী, তার সঙ্গে আদা, তো তিনটেই যেহেতু উপকারী জিনিস তো খেতে তো কোনো অসুবিধা নেই, খেতে বেশ ভালোই লাগে। সেজন্য আমি এই তিন চার দিন ধরে খাচ্ছি এই জুসটা। তো সবার প্রথমে খাবো হচ্ছে ওই আমলকির জুসটা, তারপরে খাবো যেটা ড্রাই ফ্রুটস দিয়ে করলাম সেটা। আর এইদিকে দেখো আমাদের এই কাজগুলো করতে করতে খিচুড়ির চাল ডাল আর সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি চাল ডাল আর সবজি কিন্তু একবারেই দিয়ে দিয়েছি, কারণ সব কিছু তো সেদ্ধ হতে হবে। চাল ডাল আর সবজি মোটামুটি একসঙ্গেই সেদ্ধ হয়ে যাবে এই কারণেই, যেহেতু চাল ডালটা ভেজানো ছিল। আর সবজির মধ্যে আমি দিয়েছি রাঙা আলু, দিয়েছি কুমড়ো, এই দুটো সবজিই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর হজমও কিন্তু খুব তাড়াতাড়ি হয় এই ধরনের সবজিগুলো। দেখো চাল ডাল একদম ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে নুন হলুদ এইসব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিন্তু আমি দিলাম পালং শাক, মানে ফোড়ন দেওয়ার আগে আগে দিয়েছি পালং শাক। পালং শাক বেশি আগে দিলে ওই যে সবুজ ভাবটা নষ্ট হয়ে যায় শাকের, আর পুষ্টিগুণ তো নষ্ট হয়ই, সেই সাথে কিন্তু খিচুড়ির টেস্টটাও পুরো বারোটা বেজে যাবে। পালং শাক দিয়ে খিচুড়ি করলে সবসময় খিচুড়ি ফোড়ন দেওয়ার আগে পালং শাকটা দিতে হবে, যেন শাকের মানে সবুজ ভাবটা পুরোপুরি থাকে। আর আমি কিন্তু আজকে একদম প্রপার যেভাবে সকালবেলায় তাড়াহুড়ো করে খিচুড়িটা করি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, আলাদা রকম কিছু করছি না। দেখো খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে যে হাতার মধ্যে একটুখানি তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো দিয়ে দিলাম ফোড়ন। আমি কিন্তু পাপানের খিচুড়িটা এইভাবেই ফোড়ন দিই, নিজেদের খিচুড়ি যেমন আরও অনেক কিছু মশলা টশলা দিয়ে ফোড়ন দিই, কারণ এটা বাচ্চাদের খিচুড়ি, এটার মধ্যে তো মশলা সেরকমভাবে কিছু দেওয়াই যাবে না। খিচুড়িতে আমি আর কোনো মশলাই দেবো না, সত্যি কথা যেটা, মানে মশলার মধ্যে শুধু দেবো একটু আদা থেতো করে। আদাটা তো খুব ভালো জিনিস, ওটা অ্যাকচুয়ালি মশলার মধ্যে পড়েই না, তো সেই জন্য আমি আদাটা দেবো, মানে আদা আর হচ্ছে ওই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, এই হচ্ছে। কিন্তু কি বলতো বাচ্চা মানুষ তো, মানে একদম যদি মানে সেই সাদা সাদা টাইপের রান্না করে দিই না, ওরা খেতে চায় না, কারণ ওদের মুখে কিন্তু আমাদের থেকেও বেশি টেস্ট, সেই জন্য একটু টেস্টি তো করতেই হবে, সেই জন্য ফোড়নটা দিতেই হয়। আর এই একটা শুকনো লঙ্কা দিলে এটার ঝাল তো আর ওদের পেটে গিয়ে কোনো ক্ষতি করবে না, ওটা গোটাই থাকে, সেই জন্য শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়েও তোমরা দিতে পারো ফোড়ন। আমি শুকনো লঙ্কায় দিই, সেন্টটা খুব ভালো আসে, যেহেতু এটা আমার বড় খায় এই খিচুড়িটা, ও প্রচণ্ড ভালোবাসে এই খিচুড়িটা খেতে। আবার শ্বশুরমশাই থাকলে শ্বশুরমশাইও খায়, তো সেই জন্য মানে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই। আর তার সঙ্গে যে আদা থেতো করে দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। আর বাচ্চাদের খাবারে ঘিটা সবসময়ের জন্য ইউজ করতে হয়, মানে তিন বেলার খাবারে পারলে তিন বেলায় যদি ঘি ইউজ করা হয় বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো, বিশেষ করে হাড়ের গঠন হতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
এদিকে গল্প করতে করতে আমার খিচুড়ি কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। কোনো মশলাই আমি দিইনি, মানে কোনো গুঁড়ো মশলা দিইনি, তার সঙ্গে আমি কিন্তু চিনিও দিইনি খিচুড়িটা। কেন বলো তো চিনি দিইনি? তাতেও মিষ্টি মিষ্টি হবে, খিচুড়ির টেস্টটা পারফেক্ট হবে। কারণ এই যে রাঙা আলু দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কিন্তু রাঙা আলু দেওয়া আছে। তো দেখো রাঙা আলুটা বেশ সুন্দর গলা গলাও হয়ে গেছে, এই জন্য খিচুড়িতে একটা মিষ্টি ভাবও থাকবে আর বাচ্চারা খেতে পছন্দ করে। আমার ছেলে তো রাঙা আলু খেতে প্রচণ্ডই পছন্দ করে। এই যে নিয়ে বসে গেছি, কিন্তু এত পেকেছে এত পেকেছে ও সবসময় নিজে হাতে খেতে চায়। এই বেশ কিছুদিন ধরে দেখছি, মানে গত এক সপ্তাহ ধরে আমাকে তো খাওয়াতেই দিচ্ছে না। মানে আমি খাওয়াতে বসলে তুমি সত্য, তুমি চলে যাও এখান থেকে, আমি একাই খেতে পারি। কিয়ানরাজ মণ্ডল এখন অনেক বড় হয়ে গেছে, একাই সব করতে পারে, একাই খেতে পারে, ওই যে একা একা খাবে। তো আমি অনেক বোঝাচ্ছি, চলো আমার কোলে বসে খাও, আমি খাইয়ে দিই। মানে আজকে তোর স্কুল নেই সেজন্য ধীরে সুস্থেই খাওয়াচ্ছি, স্কুল থাকলে মানে জোর করে মানে বসিয়ে কোনো রকমে খাওয়াতে হয়। যাই হোক, তবে আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু খিচুড়ির রেসিপিটা বুঝতে পারলে যে আমি কিভাবে করি, তাই না?
তাড়াতাড়ি খা, আমাকে খাওয়াতেও দেবে না, নিজে দেখো তাড়াতাড়ি করে খাবেও না। এইটুকু ফিনিশ হয়েছে। আর এই দেখো আমার ঘাম, মানে চাদর নিয়ে ঢাকা দিয়ে আরাম করে বসেছে। কি ঠান্ডা লাগছে? কেমন ঠান্ডা? খিচুড়িটা কেমন হয়েছে আমাকে বললে না তো? ওরকম হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দাও, তাড়াতাড়ি মুখে দাও, ফিনিশ হয়ে গেছে মুখেরটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দাও, তাড়াতাড়ি মুখে দাও। ওই যে দেখো, ওই দেখো পাপার ফিনিশ হয়ে গেল কিন্তু। তো এই যে নিয়ে বসে পড়েছে, এই দেখো। আর প্রদীপের তো একটা ফেভারিট khicdi,
পরোটা, রুটি।
হুম, মানে ও ভাত ছাড়া khicdi, পরোটা, রুটি এসব খেতে ভালোবাসে, ভাত খেতে অত ভালোবাসে না। ভালো হয়েছে তো, ও কাজ করছে আর খাচ্ছে তো, ওই জন্য নিজে নিজেই নিয়ে নিয়েছে, আমার আর দেওয়ার জন্য অপেক্ষা করেনি। আর ঠান্ডা হয়ে গেলে আবার পছন্দ করে না খেতে, মানে ঠান্ডা হয়ে গেলে আরও খাবেই না khicdi. একদম এই যে ধোঁয়া ওটা গরমটা ফটাফট নিয়ে খেয়ে নিচ্ছে। এই হচ্ছে। আর ওর সব কিছু খাওয়া হয়ে গেছে, দেখো এটাও খাওয়া হয়ে গেছে, এটাও খাওয়া হয়ে গেছে। না এটা তো আমি খেলাম, এই যে তুমি খেলে না।
হুম।
এখন এই দেখো আমারটা বাকি রয়েছে, আমাদের কিয়ান সোনারটা বাকি রয়েছে। এইটা তো খেলো না আগে, ওকে এইটা খাওয়াতে গিয়ে আমার প্রচুর নকশা করতে হয় ওকে নিয়ে। চলো খিচুড়িটা খাইয়ে দিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দাও, মুখে দাও, আমি সবাইকে দেখাবো তুমি কেমন করে খেতে পারো। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দাও। হুম, এই দেখো, দেখেছো কিয়ান সোনা কত সুন্দর একাই মুখে দিতে পারে। তোমরা কি পারো? তোমরা পারো না। কিয়ান সোনা একাই মুখে দিতে পারো, তো বড় হয়ে গেছে, আর বেবি নেই, তাই না? তাই না? হুম, ও তো বড় হয়ে গেছে, খুব আনন্দ পেয়েছে, বড় হয়ে গেছে শুনে।